নমস্কার বন্ধুরা, অপর্ণাস কিচেনে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নতুন আরও একটা রেসিপি নিয়ে, কড়াইশুঁটির কচুরি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। শীতের মরশুমে কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একেবারে বাজার থেকে ফ্রেশ কড়াইশুঁটিগুলো আমি নিয়ে এসেছি। এগুলোকে প্রথমে পেস্ট করে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাও এখানে পেস্ট করে নিয়েছি।
কচুরির জন্য আমার পুরের দরকার, সে পুরের জন্য আমি রেডি করে নিচ্ছি পুরটা। কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং, হাফ চামচ মতো হিং ব্যবহার করছি। হিঙের সেন্টটা যদি কচুরির মধ্যে না পান তাহলে কিন্তু সেটা কচুরির টেস্টটা কিন্তু একেবারে ভালো লাগে না, সেই জন্য হিংটা কিন্তু অবশ্যই এখানে আপনাকে দিতে হবে। আমি কড়াইশুঁটির সঙ্গে একসঙ্গেই কিন্তু আদাটা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে পারতাম, এটা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। কড়াইশুঁটিটা কিন্তু বেশিক্ষণ আমাকে ফ্রাই করতে হবে না, কিন্তু আদা আর কাঁচা লঙ্কা কিন্তু একসঙ্গে থেকে যাওয়ার কারণে আদা কাঁচা লঙ্কার গন্ধটা থেকেই যাবে, যার কারণে ওটাকে আগে একটু আমাকে তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিয়ে তারপরে কড়াইশুঁটিগুলো দিতে হবে। এবারে বেশ কিছুক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে জলটা শুকিয়ে নেব। এটাকে কষাতে হবে। আপনারা বুঝতেই পারবেন জলটা শুকিয়ে গেলে বেশ ঘন একটু শক্ত ভাব চলে আসবে। এটার মধ্যে এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করতে হবে না, শুধু দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বিট লবণ আর রেগুলার লবণ যেটা আমরা বাড়িতে খাই সেই লবণটা আমি সমান ব্যালেন্সে দিয়ে দিয়েছি, সেটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। জলটা বেশ শুকিয়ে আসলে দিয়ে দেবো একটুখানি ছাতু। ছাতুটা দেওয়ার কারণে এটার টেস্টটাও যেমন আমরা পাবো, তেমনি কড়াইশুঁটির জলটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এটাকে আমরা হালকা হাতে নাড়াতে থাকব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কড়াইশুঁটিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, একটা পুরের মতো তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এটা দিলে স্বাদটা একটু আলাদা রকম হয়। যতক্ষণ না এটা দেখতে পাবেন একটা বেশ নাড়ু পাকানোর মতন হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আপনাকে ফ্রাই করতে হবে, নইলে কিন্তু এটার কাঁচা গন্ধ লাগবে। এবারে এটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রে, ছড়ানো পাত্রে রেখে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, চিনি আর সামান্য পরিমাণ বিট লবণ।
আমি ঘিটা গরম করে দেব। এর কারণ হচ্ছে যদি আমি ঠান্ডা ঘিটাই দিই, এখন যেহেতু শীতকাল ঘিটা জমে থাকে, যখন আমি ময়ামটা করব তখন কিন্তু ঘিটা বেশ ভালো করে গলাবে না, আর তারপরে আবার জল দেওয়ার পরে সেটা কিন্তু আরোই জমে যাবে। যার কারণে ঘিটাকে আমি বেশ গরম করে দিয়েছি, হালকা গরম, খুব বেশি গরম দরকার নেই। যতক্ষণ না ঘি গলে যাচ্ছে ততটাই গরম। এবারে গরম থাকার কারণে প্রথমে আমাকে চামচ দিয়ে ঘেটে নিতে হচ্ছে, নইলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগতে পারে। এবারে এইভাবে ডলে ডলে বেশ কচলানোর মতন করে আপনাকে ডলে ডলে কিন্তু ময়ামটা দিতে হবে। ময়াম দেওয়া ভালো করে হয়ে গেলেই দিয়ে দেবো দু চামচ মতন সুজি। সুজি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে জল অ্যাড করে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একবারে বেশি জল ব্যবহার করবেন না, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়ে তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ প্রায় পনেরো কুড়ি মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে বেশ একটু ফুলেও ওঠে, ফুলে উঠেছে দেখতেও পাচ্ছেন। এরপরে আমি পুরগুলো ভরে নেব সমস্ত কড়াইশুঁটি বানানোর জন্য। একটু পাতলা সাইজে যদি করেন তাহলে বেশ ভালো ফোলে, আর যদি একটু ঠিক একটু মোটা করেন এটাও খুব সুন্দর ফোলে, কিন্তু যেহেতু এটা কড়াইশুঁটির কচুরি তাই একটু মোটা করলেই খেতে ভালো লাগে, যার জন্য আমি একটু মোটা করেই করছি। কারণ পাতলা করলে একটু লুচির মতন হয়ে যায়, ভিতরে পুরটা একটু অল্প পরিমাণে হয়ে যায়। এটা আমার ভালো লাগার জন্য আমি করেছি, তবে আপনারা চাইলে এটা পাতলা করেই বেলে নিতে পারেন, পাতলা করেই করতে পারেন, কোনো অসুবিধে নেই। স্বাদে কিন্তু আলাদা কিছুই হবে না। আমি আমার ভালো লাগার জন্য একটু মোটা করে করছি। সমস্ত কড়াইশুঁটির কচুরির জন্য আমি এরকম পুর ভরে নেব। মুখটা একটু ভালো করে চেপে চেপে কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু বেলার সময় এটা ফেটে যেতে পারে। আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগছে আশা করছি জানাবেন। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন। এবারে সমস্ত কচুরিগুলো আমি এইভাবে ভেজে নেব। যখন দেখবেন আপনার কড়াইশুঁটির কচুরিটা ফুলতে একটু সময় নিচ্ছে, তাহলে বুঝতে হবে হয় আপনার তেলটা খুব ঠান্ডা হয়ে গেছে, নইলে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে। না ফুলতে চাইলে এখানে একটু উপরে ঠাসা দেবেন, দেখবেন অটোমেটিক আপনার কচুরিটা ফুলে উঠবে। এটা দেখতেও সুন্দর, বেশ বড় বড় সাইজের হয়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে সবার রিকোয়েস্ট থাকলো অবশ্যই এই কড়াইশুঁটির কচুরিটা বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যদি নতুন কোনো রেসিপি জানতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে বলুন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের পছন্দের রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব।
খুবই সাধারণ একটা রেসিপি, খুব কম সময়ে আপনারা অসাধারণ স্বাদের কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে খেতে পারবেন। কড়াইশুঁটির কচুরি কিন্তু আমরা প্রায়ই শীতকালে অনুষ্ঠান বাড়িতে খেতে পাই, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা আলুর দম কিংবা শাহি পনির কিংবা চিলি পনিরের সঙ্গেও এটা খেতে পারেন। সকালে বা সন্ধ্যের জলখাবারের জন্য পারফেক্ট একটা রেসিপি। আমার সমস্ত টিপসহ আপনারা যদি বাড়িতে এভাবে কড়াইশুঁটির কচুরি বানান, আশা করছি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন কচুরি আপনারা তৈরি করতে পারবেন। তাই আবারও আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, অবশ্যই একবার কচুরি বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর, একেবারে মোটা ঠিক কচুরির মতনও হয়েছে আর ভেতরটা কি সুন্দর পুর ভরা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।